হে গাইস, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে আজকে ডিসকভার দেড়শো। আর এটা সেলফের সমস্যা হচ্ছে, ঠিক আছে? মানে সেলফ আমরা কখনো কখনো নিচ্ছে, কখনো কখনো নিচ্ছে না। আর এরকম মনে হচ্ছে সেলফ মারার সময় ব্যাটারি যেমন ডাউন হয়ে গেলে যেরকমটা হয়, সেলফ নেয় না, ঘুরতে গিয়ে বেঁধে যায়, এইরকম দেখাচ্ছে। এইরকম সেলফ নিল, এই আর সেলফ নিচ্ছে না, বা প্রথম টাইমে বেঁধে যাচ্ছে, প্রথম টাইমে এই যে বেঁধে যাচ্ছে, সেলফ কিন্তু মারাই আছে, হ্যাঁ সেলফ কিন্তু মারাই আছে, কিন্তু বেঁধে যাচ্ছে, এই হচ্ছে সমস্যা। এই যেরকম আর সেলফ নিচ্ছে না, আবার নিয়েছে, আবার নিচ্ছে না, এইরকম মনে হচ্ছে যেন ব্যাটারি চার্জ নেই। তো ব্যাটারি আমরা ফুল চার্জ দিয়েই লাগিয়েছি, শুধু সেলফটা এবার একবার খুলে চেক করব। মানে বাবুল,
ঠিক আছে।
হ্যাঁ, তো সেলফ আমরা খুলে নিয়েছি, ঠিক আছে? তো সেলফের কার্বনেরও কোনো সমস্যা নেই, ঠিক আছে? নতুন সেলফ লাগানো ছিল, তো এটা বেশি দিন চলেনি, ঠিক আছে? কোথা থেকে লাগিয়েছে, এটা বেশি দিন চলেনি। আর এটাও খুব সুন্দরই আছে, এটাও এটাও দেখতে পাচ্ছ বসেনি একটা, আর সমস্ত কিছু সব ঠিক আছে। কিন্তু আমাদের একটা জিনিস মনে হলো, এর ভিতরে যে পাওয়ারটা, এই যে এর ভিতরে যে পাওয়ারটা, ঠিক আছে, ম্যাগনেটের যে পাওয়ারটা না, পাওয়ারটা খুব কমে গেছে। ম্যাগনেটের যে পাওয়ারটা এইভাবে ধরে, এইভাবে মানে ধরলেই ভালো বোঝা যায় ম্যাগনেটের পাওয়ারটা কমে গেছে। তো আমরা কি করবো, এর জায়গায় একদম নতুন সেলফ লাগিয়ে দেবো, ঠিক আছে? আর তার আগে আমরা এই এক কাজ করে দেখবো, এই সেলফটা একবার লাগিয়ে দেখবো, আর সমস্ত কিছু লাগিয়ে ফিট করে এই সেলফটা আর কাজ করছে কি আগের মতো। ভালো কাজ না করলে আমরা নতুন লাগিয়ে দেবো। আমরা আর কি সমস্ত কিছু চেক করে নিয়েছি, নেওয়ার পরে দেখলাম যে সেলফের যে ম্যাগনেটের যে পাওয়ারটা, ওটা মানে হিট হওয়ার কারণে নষ্ট হয়ে গেছে। তো আমরা সেলফটাই পরিবর্তন করে দিব, ঠিক আছে? সেলফটা পরিবর্তন করে দিয়ে দেখবো যে সমস্যাটা সমাধান হচ্ছে কিনা। বাজাজের যেটা আর কি ভেরকেরই তাই, ঠিক আছে?
দশ নম্বর রিং।
ডাল রেখেছি কোথায়? পুরোনোটা দেখো, পাশাপাশি ধরো একটু। হুম ঠিক আছে। সেন্টার না নিচ্ছে রবার কেটে যাবে, তা নাহলে দু একটা দু একটা করে মোবিল পারবে, বুঝলে তো?
হুম, বোল্ট লাগানো আছে, লাগিয়ে দে। অন্য হ্যান্ডেল না, অন্য হ্যান্ডেল নিয়ে মিটিয়ে দে না ওটা।
তাহলে এবার এদিকে আসে, আমাকে আমাকে সামনে দাও। তো এটা লাগানো কমপ্লিট হয়ে গেছে, সেলফ আমরা নতুন বদলে দিয়েছি। এখন দেখবো যে সমস্যার সমাধান করতে হবে। ওই সেলফ বেঁধে ফেঁধে যাচ্ছে, এরকম ব্যাটারিতে চার্জ না থাকলে সেরকমও ছিল। তো এবারে হচ্ছে এবার সব কত বছর সেলফ নিচ্ছে, যতবারই মারা হচ্ছে সেলফ। তো এই ভিডিওটা এই পর্যন্ত। এই ধরনের ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনে অল করে বেল আইকন অল করে রাখবেন। ধন্যবাদ।